পশ্চিম মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম পাচুরিয়া। সকাল সকাল সূর্য উঠেছে। শালপাতার মাঝে লুকিয়ে থাকা আলো এসে পড়েছে গ্রামের মেঠো পথে। এখানে সকাল মানেই হারিয়া ঠাকুরমার হাঁকডাক, ধান ভানার শব্দ আর চুলোর ধোয়া। এই গ্রামের এক কোণে থাকে সীতা। সীতা খুব চুপচাপ। তার বয়স তেইশ বছর। বাবা মা অনেক আগেই চলে গেছেন। মামার বাড়িতে মানুষ হয়েছে। সীতা খুব ভালো হাঁড়িকাঠি, পিঠেপুলি বানাতে পারে, আর তার সবচেয়ে বড় গুণ, সে খুব মনোযোগ দিয়ে শুনতে পারে। গ্রামের মানুষ জানে, সীতার চোখে যেন একটা আলাদা মায়া আছে। সে কারো কথার মাঝখানে বাধা দেয় না, কারো দুঃখ ফেলে দেয় না। একদিন হাটবারে, যখন সবাই বেচাকেনায় ব্যস্ত, তখন সীতা হঠাৎ দেখে একজন অপরিচিত ছেলে গায়ের মাঠে বসে আছে, মাথায় গামছা, হাতে ক্যামেরা। সে ছবি তুলছে ধানক্ষেতের, পাখির আর পুকুর পাড়ের। সীতা সাহস করে গিয়ে জিজ্ঞেস করল, নতুন এসেছেন? ছেলেটি হেসে বলল।
হ্যাঁ, নাম রুদ্র। আমি কলকাতা থেকে এসেছি। গ্রামীণ জীবন নিয়ে ডকুমেন্টারি বানাচ্ছি।
সীতা একটু লাজুক হেসে বলল, আমাদের এখানে কিছু নেই যা শহরের লোকদের ভালো লাগবে। রুদ্র জবাব দিল।
আসলে যা নেই, সেটাই সবচেয়ে বেশি করে থাকে। তোমাদের মাটির গন্ধটাই আমার ছবির প্রাণ।
এরপর রুদ্র সেখান থেকে চলে গেল। তারপর থেকে রুদ্র প্রায় রোজ গ্রামে আসে। কখনো মাটির বাড়ির ছাদে উঠে ছবি তোলে, কখনো সীতার সঙ্গে পুকুরঘাটে বসে গল্প করে। সীতা ধীরে ধীরে বুঝতে পারে, সে এই নতুন অতিথিকে প্রতিদিন দেখতে চায়, তার কথা শুনতে সীতার ভালো লাগে। একদিন রুদ্র আর সীতা পুকুর ঘাটে গল্প করছিল। তখন রুদ্র বলল।
তুমি চমৎকার কথা বলো, সীতা। তুমি জানো, আমি যতটা না ছবি তুলতে আসি, তার থেকেও বেশি তোমার মুখ দেখে শান্তি পাই।
সীতা মাথা নিচু করে থাকে, কিছু বলে না। তবে তার গালে একফালি লাজুক হাসি ফুটে ওঠে। এভাবে কেটে যায় কয়েক সপ্তাহ। রুদ্র বলে, সে শহরে ফিরে গিয়ে ছবি সম্পাদনা করবে। সে কথা দিয়ে যায় সে আবার ফিরে আসবে। দিন যায়, মাস পেরোয়, বছর ঘুরে যায়, কিন্তু রুদ্র আর ফেরে না। সীতা প্রতিদিন সন্ধেবেলা গাছতলায় দাঁড়িয়ে থাকে। ভাবত, আজ না হোক কাল তো আসবে। কিন্তু রুদ্র আর আসে না। বছরখানেক পরে হঠাৎ একদিন এক ডাক আসে কলকাতা থেকে। রুদ্র একটি চলচ্চিত্র উৎসবে পুরস্কার পেয়েছে। তার ডকুমেন্টারির নাম মাটির গন্ধ। পুরো ছবিটাই পাচুরিয়া গ্রামের ওপর, আর মূল চরিত্র সীতা। সবার চোখ ছলছল করে ওঠে, কিন্তু সীতা কিছু বলে না। সে শুধু চুপচাপ গিয়ে সেই পুরনো পুকুর ঘাটে বসে। তার চোখে জল নেই, মুখে কোনো অভিযোগ নেই। সে জানে, কেউ কেউ কথা রাখে না, কিন্তু কিছু অনুভূতি রাখে। সেই অনুভূতির নামই মাটির গন্ধ।